মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে শিব ভোগ রান্না কমপ্লিট, দেখতেই পেলে খিচুড়িটা জাস্ট কতটা সুন্দর হয়েছে। এখন খেতে যে কেমন হবে, যাই হোক ঠাকুরের নাম করে রান্না করলাম। কি বাবা মাম খাবে? আসো। হ্যাঁ ঠিক আছে চলো। তো যাই হোক চলো ফটাফট রেডি হয়ে পুজোটা দিয়ে নিই, দেরি হয়ে যাচ্ছে অনেকটা। সঙ্গে থাকো।
পুজোর জোগাড় প্রায় কমপ্লিট। তো তার আগে আমি এখানে দেখো বাড়ির ঠাকুরগুলোকেও আজকে অন্নভোগ দিলাম। তো যেহেতু শুধু ভোলানাথকেই দেবো আর এরা কি মুখ থেকে থাকবে, সেটা কি করে হয় বলো? তো সেই কারণেই ফল প্রসাদ থেকে শুরু করে খিচুড়ি যা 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 করেছি আর কি, সাধ্য মতো যতটুকু আয়োজন করতে পেরেছি সেগুলোই সমস্ত সব ঠাকুরকে সেগুলো দিয়েই আজকে জলসেবা দিয়ে দিচ্ছি। তো এদিকে দিয়ে দিলে তারপরে আবার এখানে মানে ব্রতের পারণে বসে পড়লাম। তো চলো এখানেও সেই একই নিয়ম, যেভাবে অভিষেক করাচ্ছিলাম পঞ্চামৃত দিয়ে সব কিছু আমি রেডি করেই নিয়েছি। আর আজকে আবার ভস্য লাগে, তো প্রথমে দেখো এখানে পরিষ্কার গঙ্গা জল একটু মিশিয়ে কলের জলের সঙ্গেই প্রথমে একটু অভিষেক করে নিয়ে তারপরে ভস্য মাখিয়ে দিচ্ছি। তো এই ভস্য তোমরা যে কোনো দোকানে কিনতে পাবে, আর এটা আমি বাড়িতেই বানিয়েছি ধূপকাঠির ছাই দিয়ে, তো এটা তোমরাও করতে পারো। তো যাই হোক চলো ভস্য দেওয়া কমপ্লিট। এবার এখানে জল দিয়ে আবারও স্নান করিয়ে সেম প্রসেসেই আমি ঘি মধু মাখিয়ে তারপরে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে দিলেই হয়ে যাবে। তো তারপরে আবার যেমনভাবে পুজো দিই সেভাবেই দিয়ে দেবো। আর এর মধ্যে দেখো মামির পুজো দেওয়া হয়ে গেছে, তো মামিও চলে এসেছে। আর মামিকে এই কারণেই আসতে বলেছি, কারণ shivratri যে ব্রত কথা সেটা পাঠ করব, সেই কারণেই আরও ডেকেছি, কারণ ব্রত কথা ছাড়া ব্রত।
মহাদেবের ব্রতের কথা কালকে তো দেখলাম।
এটা কি তোমার ইয়ে হয় না?
কি এটা পঞ্জিকা, দোকানের পঞ্জিকাটা নিয়ে এসেছি। শিবরাত্রির ব্রতের কথা, এখানে নিয়ম টিয়ম সব দেওয়া আছে। এই যে ব্রতের ফল,
পড়ো পড়ো।
শিবরাত্রির ব্রত কথা।
বহুকাল আগে বারাণসীতে এক ব্যাধ ছিল। দিন রাত সে শুধু জীব হত্যা করে বেড়াতো। একদিন ব্যাধ শিকার করতে গিয়ে অনেক পশু পাখি মেরে সন্ধ্যা ঘনিয়ে আসতেই বাড়ির দিকে রওনা দিল। ব্যাধ মানে বুঝলে কি?
ব্যাত মানে হুম।
শিকারি, শিকারি, এক ধরনের শিকারি আর কি। কিছু দূর আসতেই রাত্রি হয়ে গেল। সে তখন ক্লান্ত দেহে এক গাছের নিচে আশ্রয় নিল। কিন্তু গভীর জঙ্গলে এভাবে থাকা ঠিক নয়, এই ভেবে ও হিংস্র জানোয়ারের ভয় পেয়ে একটা গাছে উঠে তার ডালের মাংসের বোঝা বেঁধে রেখে একটি ডালে বসে রইল। সেই গাছটি ছিল বেলগাছ, আর গাছের নিচে ছিল শিবলিঙ্গ। ব্যাধ গাছে নড়ে চড়ে বসার সময় শিশির জলে ভেজা একটি বেলপাতা খসে পড়ল ওই শিবলিঙ্গের মাথায়। সেই দিন ছিল শিব চতুর্দশী। শিবের মাথায় বেলপাতা পড়তে শিব সন্তুষ্ট হলেন। খুবই ওরম করে না। ব্যাধ কিছুই জানতো না, মানে ও কিন্তু জানেই না ও কি করছে।
যে
ও মাংস মানে গাছের ডালে ঝুলিয়ে রেখেছে, আবার মানে গাছে যখন নড়ে চড়ে থির হয়ে বসতে লেগেছে, শিশির পড়ছে মাথায়, আর শিশিরের সঙ্গে একটা বেলপাতাও পড়েছে।
তখন একটা পাতা পড়ছে। ও।
সেদিনকেই আবার শিব চতুর্দশী ছিল, আর শিবও এতে সন্তুষ্ট হয়েছে।
ও,
তবু তার শিব চতুর্দশী ব্রতের ফল লাভ হলো। মানে ও কিছুই জানে না, তাও ওর শিব চতুর্দশী পালন হয়ে গেল। ব্যাধ সকালে বাড়ি ফিরে এলো। সবাই তো তার জন্য ভাবছিল। ব্যাধ ফিরে আসতেই তাকে তার বউ খেতে দিল। এমন সময় একজন অতিথি এলো। ব্যাধ কি ভেবে তার নিজের খাবারগুলি অতিথিকে দিল। এতে পারণার ফল হলো। মানে ওর ব্রাহ্মণ সেবা পালন, মানে যে অন্যকে সেবা করানোর যে নিয়মটা আছে সেটা ওর পালন হয়ে গেল।
পালন হয়ে গেল।
কিছুদিন বাদে ব্যাধ অসুখে পড়ে মারা গেল। যমদূতরা তাকে নিয়ে যাবার জন্য এলো।
টানা মেরে রাখো।
পাপা ওদিকে মারামারি করবে না। এমন সময়, আচ্ছা এমন, হ্যাঁ
ছাগল বাচ্চা এনেছি, টানা মেরে রাখো মা, টানা মেরে রাখো।
ওই ফুকি বন্ধ করে দিবে। এমন সময় সেখানে এলো শিবদূতরা। মানে ব্যাধ মরে মরে গেল অসুখে পড়ে, মারা যাওয়ার পর যমদূতরা তাকে নিয়ে গেল। সেখানে আবার এসে শিবের দূতরা এসে হাজির হলো। দুই দলে যুদ্ধ বেঁধে গেল। যমদূতরা হেরে গেল আর শিবদূতরা ব্যাধকে কৈলাসে নিয়ে গেল। যমদূতরাও তাদের পিছনে পিছনে ধাওয়া করলো। কৈলাসের দ্বারে নন্দী পাহারায় ছিল। সে ব্যাধের শিবরাত্রির কথা বলল। তাই শুনে যমদূতরা গিয়ে যমকে সব বললেন। যম শুনে বললেন, হ্যাঁ, যে শিব বা বিষ্ণুর ভক্ত কিংবা যে শিব চতুর্দশীর ব্রত করে আর যে বারাণসীর ধামে মরে, তার উপর আমার কোনো অধিকার থাকে না। তারপর থেকে এই ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। অতএব শিবরাত্রির ব্রত কথা সমাপ্ত।
ওই তো।
বুঝলে কিছু?
হ্যাঁ।
এবার আরতি করে দেয় নাকি ব্রতের পরে দিয়ে দেবো?
কি আরতি?
ওই প্রদীপ দেখাই দেয় নাকি?
হ্যাঁ, ওটা হোক।
ওদেরকেও একটু দিয়ে আসো।
পাপা এদিকে আসো,
দেখবে আসো বাবা, দেখবে আসো, দাও আমি দিয়ে আসি।
আসো আসো, প্রদীপ নেবে আসো। আচ্ছা লাগিয়ে দিচ্ছে, তুমি আসো।
চলো বাড়ি যাবো এখন, খাবো।
ফাইনালি শিব চতুর্দশীর ব্রত সম্পূর্ণ করলাম, মানে পারণটাও শেষ করলাম। তো পারণের কিছু কাজ এখনো বাকি আছে, যেটা হচ্ছে যে ব্রাহ্মণ সেবা করে তাকে দক্ষিণা দেওয়া। তো এই সময় বুঝতেই পারছো পুজোর সময় ব্রাহ্মণ তো পাওয়া অসম্ভব, তো সেই কারণেই ভুজি টুজি সমগ্র কিছু দিয়ে দক্ষিণা সমেত আমি দোকানে দিয়ে আসবো। সেটা এমনিতে তো ব্রাহ্মণ আমাদের দোকানে আসেই, অনেক ব্রাহ্মণই আসে, তো মানে চেনাশোনা, তো তাদেরকে দান দিয়ে দিতে বলবো। পাপা আসতে। তো চলো এখন বাকি রইলো একটু প্রসাদ প্রসাদ তুলবো, তুলে নিজেও একটু প্রসাদ গ্রহণ করবো, করে উপবাস ভঙ্গ করবো। প্লাস যেহেতু বাড়িতে কেউ নেই, সবাই দোকানে, তো ওদের জন্য একটু প্রসাদ দোকানে দিয়ে আসবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো। তো চলো দক্ষিণা সামগ্রী সব রেডি করে নিয়েছি, এখানে চাল সবজি থেকে শুরু করে এখানে ওদের জন্য প্রসাদও টিফিনে প্যাক করে নিয়েছি। তো চলো ফটাফট এবার দোকানে যাই, 11:30 বাজে, এসে আবার ওদের জন্য রান্নাও করব, ঠিক আছে? চলো ফটাফট করি। হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 4টে বাজতে 5 মিনিট বাকি। তো সকালে মানে দোকানে যাওয়ার পর থেকে আর কোনো রকম কোনো ভিডিও নেওয়া হয়নি। তার কারণটা হচ্ছে দোকানে গিয়ে মানে প্রসাদ টসাদ দিয়ে ওরা খাওয়া দাওয়ার পরে আবার দোকানে একটু মানে কাজ ছিল। তো কাজ বলতে মুকুটের ফুল টুলগুলো ছিল একটু, সেগুলো চুমকি করে দিলাম। দিয়ে তো আবার বাড়িতে এসে খাওয়া দাওয়া করে একদম মানে কি বলবো বিন্দাস একটু ঘুমালাম। আর আজকে রান্নাবান্নার কোনো ঝামেলা ছিল না, মানে সকালবেলা দেখলেই যে অন্নভোগ রান্না করছিলাম, মানে খিচুড়ি করেছিলাম, তো সেখান থেকে অনেকটাই খিচুড়ি ছিল। তো সেগুলোই আমি বললাম যে আজকে আর কি আর রান্না করবো, সিদ্ধ ভাত করে নিতে বললো। এমনিতেও কালকের থেকে নিরামিষ খাচ্ছে, ওরা আর সিদ্ধ ভাত খেতে পারবে না। তো যেহেতু আজকে রাত্রে নিরামিষ ভঙ্গ আছে, তো সেই কারণে বললো যে একবারে রাতেই রান্না করো। দুপুরে তোমাদের দাদা ভাই মুড়ি খেয়ে গেছে, আর আমি ওই প্রসাদই খাচ্ছি, আর পিগলুকেও খিচুড়ি খাইছিলাম, বাবাও খিচুড়ি খেয়ে গেছে। তো দুপুরের খাওয়া দাওয়া মিটে গেল। তারপরে একদম মানে দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা, একটু বেঘরে একটু ঘুম দিলাম, ঘুম টুম দিয়ে উঠে এই তো চোখে মুখে জল দিয়ে এখন বসলাম। তো যাই হোক, যেটা বলছিলাম যে শিবরাত্রির পর্ব তো শেষ, পালনও কমপ্লিট হয়ে গেল। তো দেখো পেঁয়াজ কলিটা কেমন বেরিয়ে আছে, যে বাজার নিয়ে এসেছিলো সকালবেলায়, বাজার করে রেখেছিলো, সেগুলো দুপুরে নিয়ে আসলো। তো এগুলো এখন গোছাবো আর বাড়ি ঘরে একটু ঝাড়ঝুড় দেবো, দিয়ে রাত্রে আবার রান্না বান্না। তো যাই হোক, যেটা বলছিলাম যে ভিডিওটা আজকে আর বড় করছি না, এখানেই এন্ড করছি। বুঝতেই পারছো শরীরের অবস্থা বেশ দুর্বল দুর্বল লাগছে, মানে যতক্ষণ উপোস থাকি ততক্ষণ ভালো লাগে, কিন্তু উপোসের পরের দিন যখন একটু কিছু খাই তখনই যেন আমার শরীরটা বেশ দুর্বল লাগে। তো জানি না এটা সবার সাথে হয় কিনা, মানে যতক্ষণ নির্জলা উপোস থাকবো ততক্ষণ আমি ঠিক থাকবো, মানে শরীরে এনার্জিও থাকবে, কিন্তু একবার পেটে কিছু গেলেই এরকম মানে গা ঢিল মেরে দেয়। তো এই যে দেখো হাতটাও কাঁপছে কেন জানি না। তো যাই হোক চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। জানি না shivratri কীভাবে পালন করলাম, যদিও জানি যে সম্পূর্ণ যথেষ্ট নিয়ম পালন মেনেই করেছি। আর হ্যাঁ, আমি কিন্তু পুজোটা মানে shivratri টা করেছিলাম স্নাত মতে, পঞ্জিকাতে যেভাবে দেওয়া ছিল সেই নিয়ম অনুসারে। কারণ গ্রামের বয়স্কদের কাছে শুনতে গেলে এক একজন এক এক রকম বলে, তার কারণ তাদের এক একজনের এক এক রকম নিয়ম। ওই যে জাতিভেদ, কেউ হচ্ছে বৈরাগী, কেউ হচ্ছে মাহাতো, কেউ হচ্ছে তোমার মানে আরও আরও নাম মতো জানি না আমি, কাশ্যপ হেন তেন আছে। তো সেই জন্যে সবার সাথে আমি জাস্ট মিল খুঁজে পাই না, মানে কনফিউজ করে দেয়। তো সেই কারণে আমি পঞ্জিকা দেখেছি, প্লাস ইউটিউবেও দেখেছি। তো যেটা মানে যে ইউটিউবের যে ভিডিও থেকে পঞ্জিকার সঙ্গে মিল পেয়েছি সেই নিয়মেই আমি করেছি, আর স্নার্ত মতেই পালন করেছি, ঠিক আছে। তো চলো যাই হোক, ভুল ত্রুটি হলে ঠাকুর আছে ক্ষমা করার জন্যে, যাই হোক। তো চলো এখানেই এন্ড করছি ভিডিওটা, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর হ্যাঁ, তোমাদের জন্য কিন্তু দারুণ ভিডিওটা আসছে, যেটা বলেছিলাম দেবো আগের দিন, দেওয়া হয়নি এই পালনের জন্যে, তো সেটা মানে এই পালনের ভিডিওর পরের দিনই আমি দেবো, ঠিক আছে, জ্যান্ত শিব পার্বতীর ভিডিও। তো চলো ওয়েট করে থাকো ভিডিওটার জন্য, আমিও ফটাফট এডিট করে আপলোড করার চেষ্টা করে দেবো। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, আমাকে তোমরা বিদায় দাও, আজকে আর ভালো লাগছে না, মানে চোখটা জাস্ট আগুনের মতো জ্বলজ্বল করছে, মানে ভিতর দিয়ে গরম অনুভব হচ্ছে চোখ দুটো। ঠিক আছে চলো টাটা।